আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যুক্তরাষ্ট্রের মাটিতে অনুষ্ঠিত হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপের একুশতম আসর। এই আসরটিতে ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে সেমিফাইনালের দুইটি ম্যাচ, যেখানে চার দল থেকে বাদ পড়েছে দুইটি দল এবং বাকি দুইটি দল উঠে গেছে ফাইনালে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ফাইনালে কে কার প্রতিপক্ষ এবং ম্যাচটির তারিখ ও সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ফিফা ক্লাব বিশ্বকাপের এবারের আসরের ফাইনাল ম্যাচটিতে পিএসজির বিপক্ষে মাঠে নামবে চেলসি, যেখানে প্রথম সেমিফাইনাল ম্যাচটিতে ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে নেমেছিল চেলসি। সেই ম্যাচটিতে অবশ্য দুই শূন্য গোলে জয় পায় চেলসি। অপরদিকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটিতে রিয়াল মাদ্রিদের বিপক্ষে মাঠে নেমেছিল পিএসজি। সেই ম্যাচটিতে অবশ্য রিয়াল মাদ্রিদকে চার শূন্য গোলে পরাজিত করে পিএসজি। তাই এবারের আসরের ফাইনাল ম্যাচটিতে লড়াই করবে পিএসজি বনাম চেলসি। ফিফা ক্লাব বিশ্বকাপের চেলসি বনাম পিএসজির মধ্যকার হাই ভোল্টেজ ফাইনাল এই ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মেটলাইফ ফুটবল স্টেডিয়ামে এবং ফাইনাল এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী চোদ্দই জুলাই সোমবার রাত একটায়, অর্থাৎ রবিবার দিবাগত রাত্রে। ফিফা ক্লাব বিশ্বকাপের একুশতম আসরটিতে কোন দল চ্যাম্পিয়ন হবে বলে আপনি মনে করেন? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।